নমস্কার বন্ধুরা, মা মেয়ে চ্যানেলে অনেক অনেক স্বাগত আপনাদেরকে। আমি শম্পা, এসে গেছি আবার একটা নতুন blog নিয়ে। তো অনেক দিন পর আমি আবার লং ভিডিও শুরু করছি, আপনারা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। এতদিন তো আমার শরীরটা খারাপ ছিল, তার জন্য ভিডিও করতে পারিনি। তো আজকে আমি দেখাচ্ছি আরেকজন নতুন মানুষের সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দিই, আপনারা দেখতে থাকুন। ওই যে মশারির ভিতরে খেলা করছে। কই রে, কই রে, কই, কি করছো তুমি? হ্যাঁ, কথা বলো, কথা বলো, খেলি খেলি করছো, কি করছো? পুরো বিছানাটা ঘুরে যায়। আর দিদি ভাই কই? দিদি ভাই কই? অওয়া করতে গেছে? মশারির ভিতরে থাকো, সকালবেলায় খুব মশা লাগে, তার জন্য মশারির ভিতরে শোয়ানো হয়েছে। একা একাই খেলছে। আমি এখন সকালবেলার কাজকর্ম করে নিই। কি বলছো বলো, বলো তুমি কি বলছো? কি কথা বলছো? কার সঙ্গে? হ্যাঁ, ফোন করছো? কাকে ফোন করছো? দিদি ভাইকে? কথা বলো, কথা বলো, কথা বলো তুমি। হাত খেও না, হাত খেও না, হাত খেও না, হাত খেও না। আমি তো অনেকগুলো কাজ সেরে এলাম, দেখছি টয়লেট করেছি, ওই জন্যে আমাকে ডাকছে। করছো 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 করছো, আবার হাসি হাসি করো, হাসি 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 করো, হাসি হাসি করো। হ্যাঁ, একটু একটু হাসি, একটু একটু হাসি, একটু একটু। অনেকক্ষণ পর আবার এসেছি আমি, অনেকগুলো কাজ বাগিয়ে। একদিকে ভাত হচ্ছে আর একদিকে এঁচোড় সিদ্ধ করতে চাপিয়েছি। এখানে এঁচোড়ের জন্য আলু, গাজর আর নিম বেগুনের জন্য বেগুন কেটে রেখেছি। আমার তো রান্না বান্না হয়ে গেছে, এই যে এখন ঘুমাচ্ছে। ও বেটু উঠো, কই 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 কই, বারোটা বাজলো, চান করতে হবে। কই আর কত ঘুমাবে? চলো চলো চলো। কে চানটা খুলবে? হ্যাঁ। তো বন্ধুরা, আমি আর ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি। আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।